আবদার জিনিসটা কিন্তু সবাই সবাইকে করে না, আর সবাই পূরণও করতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ননদের আবদার পূরণ করলাম। এই পান্তুয়া পিঠাটা কে বানাতে পারেন বলেন তো? আমি তো বিয়ের আগে কখনো বানাইনি, সত্যি কথা বলতে। আমার ননদে খাইতে চাইছে, অনেক করে আবদার করছে, তো আমিও একদম এক বুক সাহস নিয়ে বানানো শুরু করলাম। বানাতে বানাতে কিন্তু অনেক ভয় পাইছিলাম যে এটা কেমন হবে, কিন্তু এটা কেমন হয় সেটা দেখতে একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর এইভাবে আটা করলে কিন্তু খেতে যেমন সুন্দর হবে, বানাতেও কষ্ট কম হবে। অনেকে আছে যে আটার মধ্যে ডিম দেয় না, তো আমি ভাবলাম যে অনেক বেশি টেস্ট হবে, ওই জন্য একটা ডিম দিয়ে দিলাম। যেহেতু ডিম দিয়ে পিঠাটা বানাতে হয়, তাও আমি আরেকটা ডিম অ্যাড করলাম আর কি। প্রথমে এই তো ডিম আর চিনি সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর নিয়মিত করে আটা দিয়ে দিলাম, অল্প অল্প আটা দিয়ে মাখিয়ে মাখিয়ে দুধ দিয়ে দিলাম। অনেকে পানি দেয়, আমি দুধ দিলাম, কারণ আমার বড়লোক ননদের বলছে ভাবি দুধ দিয়ে বানান তাহলে অনেক বেশি মজা হবে। আমি বললাম যে হ্যাঁ, দুধ থাকলে তো অবশ্যই মজা হবে। তো এই তো দেখেন, আমি কিন্তু অল্প অল্প করে আটা দিয়ে অল্প অল্প দুধ দিয়ে এগুলাকে কিন্তু ভালো মতো কিন্তু মাখিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে অনেকক্ষণ মাখাইছি, তারপরে প্রায় 10 মিনিট 20 মিনিট রেখে দিয়েছিলাম। আমার অনেক আপুরা এই পিঠাটা খুব সুন্দর করে বানাতে পারে, কিন্তু আমি জীবনে প্রথম বানাচ্ছিলাম, মানে এত যে সুন্দর হবে আমি কখনোই কল্পনা করিনি। যাই হোক, এই তো আমরা দুইটা পিঠা আটা করে নিচ্ছি, মানে দুইটা পিঠা বানাবো, তাই এই তো সুন্দর করে ডিমগুলোকে পোস্ট করে নিচ্ছিলাম, মানে অমলেট করে নিচ্ছিলাম। পিঠা বানানোর জন্য সবসময় তেল তেলে কড়াইটা নেওয়ার চেষ্টা করবেন, সেটা যতই খারাপ হোক আর কি। তো আমি আমার ননদকে বললাম যে আপু আপনার কোন কড়াইটা কালো সেই কড়াইটাই দিন, আর কালো কড়াইয়ের রান্না অনেক বেশি ভালো হয় আমি যেটা মনে করি আর কি, আর এটা অনেক তেল তেলে হয়। তো এই তো সুন্দর করে দুটাই একদম পোস্ট করে নিলাম। অনেকে ডুবো তেলে এই পিঠাটা বানায়, কিন্তু আমি ডুবো তেলে বানাবো না, যতটুকু দিব ততটুকু কিন্তু পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এই তো সুন্দর করে একটা ডিম এই তো আটার সাথে লাগাই লাগাই নিচ্ছি। মোট কথা হলো যে আটাটা করা যত ভালো হবে তত কিন্তু পিঠাটা মজা হবে আর সুন্দর করে ডিমের গায়ে লেগে যাবে। তো দেখলেন যে কীভাবে আমি ডিমের চারিপাশে আটা লাগিয়ে সুন্দর করে তেলে দিয়ে দিলাম। এভাবে আর কি বারবার করে দিবেন, তো বারবার করে দেওয়ার পরে সুন্দর একটা লেয়ার হবে, তারপর কাটলে এটা অনেক সুন্দর হয়। আমি এমন একটা জায়গায় বসে বয়স দিচ্ছি যে এত বেশি শব্দ চারিদিকে কি বলবো, আসলে রাস্তার পাশে বাসা হলে যা হয় আর কি। আর ঢাকা শহরের অবস্থা তো বুঝছেন, আমি তো এই মুহূর্তে ঢাকা আছি আমার ননদের বাসায়। তো এই তো দেখতেছেন যে কীভাবে আমি উল্টা পাল্টা নিতেছিলাম, তো নেওয়ার পরে দেখেন বড় হয়ে গেছে। তারপরে এই তো আমি বেশি বড় করবো না, যেহেতু বেশি না, মাঝারি টাইপের দুইটা বানাবো। আর অবশ্যই দুইটা খুন্তি লাগবে এটাকে উল্টা পাল্টা নেওয়ার জন্য। তো আমি তো অনেক ভয় পাইতেছিলাম, আর যে সত্যি কথা বলতে কড়াইটা এত বেশি ঢুলতেছিল চুলার মধ্যে, তাই আমি অনেক আস্তে আস্তে করতেছিলাম। যাই হোক, ফাইনালি এই তো আমার একটা কমপ্লিট হয়ে গেল। তো আরেকটা তো করেছিলাম, সেটা আর দেখাবো না, একটাই দেখাচ্ছি। পরেরটাও সেম একই প্রসেসে বানাই নিলাম। এখানে আমার ননদ বলছিল যে ভাবি একদম মচমচে করে বানাবেন, তাহলে খাইতে অনেক বেশি ভালো হবে। তো আমি একটু মচমচে করে একটু দাগ লাগা দিলাম আর কি। ফাইনালি পিঠা বানানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি আমার ননদকে বললাম যে আপু কাটেন, দেখেন কেমন হয়েছে। তো আপু তো দেখে অনেক খুশি যে অনেক বেশি ভালো হয়েছে, মানে অনেক একদম পারফেক্ট হয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কেমন হয়েছে। তো এখন কাটার পালা, চলুন দেখে আসি যে কাটলে কেমন হয়। গরম গরম কাটা শেষ। এখানে আমার সবচেয়ে ভালো লেগেছে, আমার জামাই বলেছে অনেক বেশি মজা হয়েছে, মানে উনি অনেক বেশি পছন্দ করেছে, এমনকি আমার ননদ, ননদের ছেলে মেয়ে ওরাও অনেক বেশি পছন্দ করেছে। আর দেখেন বড়টা যেটা বানাইছিলাম সেটার কুসুম কিন্তু একটু কাঁচা রয়ে গেছে, বাট এটাও মানে একটা ডিজাইন হয়ে গেছে।
মানে একদম পারফেক্ট হয়েছে। তো যাই হোক, আমি সার্থক, আবদার তো পূরণ করতে পারলাম, সাথে পিঠা বানানোর কৌশলটাও শিখে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।